আমরা এই পাশ থেকে আরো কিছু পেঁয়াজের দামটা জেনে দিই। রাজশাহী ঝলমলিয়া হাট থেকে আজকে আছি আমরা বৃহস্পতিবার হাটে, 12 জুন 2025 সাল। সপ্তাহে দুই দিন বসে থাকে এই হাট, সোমবার এবং বৃহস্পতিবার। সকালকার সরাসরি পাইকারি বাজার এটা। আজকে আমরা কিছু বড়, মাঝারি, ছোট, এটা হচ্ছে সুপার কিং, কালারটা মোটামুটি অনেকটা ভালো। যে এগুলো একটু ছোট দানা, কিছু আছে বড় দানা। কত বলছে? আসসালামু আলাইকুম।
1810। ওয়ালাইকুম সালাম।
1810 টাকা দাম হচ্ছে। মন করে 1810, হয়তো তিনারা দেখছে যে ভাই পেঁয়াজ, এটাও সুপার কিং। কত বলছে ভাই?
1860, 50।
50-60 টাকা, 1850
উপর বাজার 2100 আছে, 2000 2100
2000 2100 বাজার আছে আজকে।
আছে।
তো আপনার পেঁয়াজটার একটু কালারটা হালকাটা হয়ে গেছে, কালারটা একটু ডিসকাস হয়ে গেছে, মানে একটু হালকা নষ্ট।
মানে কালারটা নিচে নিচে থোয়ার কারণে এই অবস্থা।
নিচে রাখছিলেন মাটিতে, মেঝেতে, ঘরের মেঝেতে।
নিচে মাটি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি দাম কিনলেন পেঁয়াজ
পিএস তো কিনাই যাচ্ছে না।
ভাই?
উপর বাজার 1900 বাজার যাচ্ছে তো, 1910 20।
এটা কত বলছে ভাই?
এটা কত?
1800, 1850 পর্যন্ত, 1850। আর ব্যাপারে এখন ব্যাপারে এক একটা জায়গার মোকাম বুঝে মাল কিনে তো, অনেকে ভালো মানের পেঁয়াজ কিনে, অনেকজন খারাপ মানের পেঁয়াজ কিনে। এই যে এটা হচ্ছে দেশি পেঁয়াজ, কালার কোয়ালিটি এবং একই সাইজে প্রায়। আর দেখছেন কালারটাও খুব সুন্দর পেঁয়াজটার। এটার ভাই 1960 দাম উপরে হয়েছে নাকি ভাই? এখনো হয়নি। হাটে তো অনেক ব্যাপারী আছে নাকি? 1960 তিনারা বিক্রি দিতে চাই নাই, হয়তো আরো কিছুটা দেখতে চাচ্ছে, আর কিছু দাম হলে দিতে চাচ্ছেন। ভাই বেচলেন কত?
1910।
1910 টাকা।
1960 টাকা দাম দিচ্ছে। আপনার ব্যবসা মানে আমরা ওরকম মিথ্যা
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
1910 টাকা দিলে দিয়ে রাখবে, না
910 দিছে যান। যান, ছোট মাল।
না না না, ওটা আমি দিচ্ছি না।
মাঝারি
দিয়ে রাখলে তারপর আর বলছি আমার কাছে মনে করেন কে না না।
1910 টাকা দিতে চাচ্ছে না,
এই 20 টাকা।
1920 টাকা,
অবস্থা অবস্থা
হ্যাঁ
1920।
20 টাকা।
তাহলে হয় কোন জায়গা?
না ভাই, দিব না না। 5-10 টাকা লেগে ওর কাছে বেআইনি করা যাবে না ভাই, এখানে ইয়ে লাগবে আবার।
কত হলে দিতে চাইছেন?
আমি ভাই বুঝি 2000 দাম তো লাগবে।
2000, তাহলে 20 30 টাকা,
ধরেন 30 টাকা দেন, ধরেন। ভাবেন না, এই কালামের ঘরে যান।
কালামের ঘরে।
30 টাকা, 1930 টাকা করে বিক্রি হলো। আমরা যে পেঁয়াজটা দেখছিলাম এখানে 2 কেজি বাড়তি নিয়ে 42 কেজি তেমন ঝলমলিয়া হাটেও। আমরা এখানে একটা বড় দানা পেঁয়াজ দেখছি, কয়েকটা মিশ্রণ আছে, দুই রকমই আছে। এই যে কিছু মাঝারি সাইজের পেঁয়াজ আছে, আবার বড় দানাও পেঁয়াজ আছে। কত হয়েছে ভাই?
2040 টাকা পর্যন্ত বলেছি।
মানে 2040 টাকা পর্যন্ত দাম বলছে আজকে। উপরে কিছু চাইছিলেন?
হ্যাঁ বলেছি 2100 হইলে দিব।
2100 ভাই, 2100 হলে দিতে চাইছিল। এখানে তো 42 মন নাই আপনাদের?
42।
ঝলমলিয়া হাটেও আজকে দেখছি আমরা 42। আজকে অনেকদিন পর আসছিলাম। এই ছিল আজকে রাজশাহী ঝলমলিয়া হাট থেকে আমাদের পেঁয়াজের খবর। এখানে আমরা দেখছি আড়ত ঘরে ব্যাপারীরা যে পেঁয়াজগুলো কিনছে।